হ্যালো গাইস, তো গাইস, আমরা এখন রাত্রে বাজতেছে 2টা। তো এখন আমরা যাবো শিবের জল ভরার লেগে। আমি রেডি হয়ে গেছি গা, চুলটি শুধু বাঁধুম, চুলটি আঁচড়াইতাছি। আর আমি পুরো রেডি। তো এখন যাবো আমরা শিবের জল ভরার লেগে, শিবের স্নান করানোর লেগে। তো ঠিক আছে, চলো দেখো আমি কিতা কিতা রেডি করছি। চলো। তো ফ্রেন্ড, আমি কিতা কিতা রেডি করছি, চলো তোমরারে দেখাইতাছি। চলো। এই যে দেখো, এটা দিয়ে আমি শিবেরে স্নান করামু। এই যে দেখো আরেকটা, আরও আছে। তো আরও আইতাছে লোক, আইলে তারার লগেও দেখা করামু তোমরারে। যে দেখো সব রেডি, তো এখন লইয়া বাইরে যামুগা। হর হর ভোলে, বম ভোলে। তো গাইস দেখো, আমরা সবাই বাইরে যেতে গেছি। এই যে দেখো, আমার ছেলে লইছে ঘর। বাবা, ঘরটা দেখাও। ওই দেখো প্রিয়াঙ্কা। এই যে আমরা জামাই, আমরা মায়া, সবাই আমরা রেডি, এখন বাইরে যেতে গেছি। আরে জোগাড় দেবো না বাবা।
না, এটা দিয়ে গাড়ি চলে না মনে হয়, এটা ঠিক আছে।
দেখা যাচ্ছে না গো। হ্যাঁ, হ্যাঁ। এ বাবু, এটা তো, এটা ঠিক আছে। সো ফ্রেন্ড, আমরা সবাই আয়া পড়ছি জাগাত, মানে যে জাগার থেকে ভোলানাথের লেগে স্নানের জল নেমু, আর একটা মাটির ভোলানাথ বানাইয়া, মাটির শিবলিঙ্গ বানাইয়া স্নান করামু, ওই জাগাত আয়া পড়ছি। আমরা এখন নামতাছি, দেখো কেমন জাগা নামতাছি, মানে এত খাড়া, এত পিছলা, সবাই তো স্নান করে উঠতাছে, তো তার লেগে একদম পিছলা হয়ে গেছে।
দেখো, আমরা নামতাছি এখন।
তো এই জায়গাটা দিয়ে আমরা, এই জায়গাটাতেই পাথর আছে, বাট নিচে আর পাথর নাই। এই অল্প একটু জায়গাতেই পাথর না, বোল্ডার আছে, তো নিচে আর কিন্তু নাই। তো আমরা এই জায়গাটা দিয়ে অনেক কষ্ট করে নামতাছি, সবাই কষ্ট করে নামতাছে, আর শুধু আমরা না, সবাই কষ্ট করতেছে। এই জায়গাটি প্রচণ্ড পিছলে গেছে। তো দেখো গাইস, কথা কইতে কইতে আমরা অর্ধেক আইছি, আর এমনি দিয়ে আরেকজন উঠতাছে। তো আমরা তো কথা কইতে কইতে আমরা আয়া পড়ছি তোমার নদীত নেমে গেছি গা।
তো গাইস, আমরা আবার আগাইয়া যাইতাছি। দেখো, এখন কথা কইলেও হইতো না। এই গাড়া ভিজালা, গাড়া ভিজালা। মনা, গাড়া ভিজাইলে না গেলে। বাসু পড়বা। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথ। দেখো গাইস, এত হাজার হাজার, মানে লাখ লাখ বাবা ভোলানাথের শিবলিঙ্গ মানে দর্শন করতাছি। কিতা কইতাম, এত ভাল লাগতাছে, মানে কিতা কইতাম, এত ভাল লাগতাছে এই জায়গাটা এসিরা। মানে যারা আইছে তারাই বুঝবো, আর যারা আইছো না তারা দর্শন করে লেও এখান থেকে। সো গাইস, আমরা এখানে মহাদেব বানাইয়া, শিবলিঙ্গ বানাইছি, শিবলিঙ্গ বানাইয়া পূজা দিয়ে আসছি আমরা। এই যে দেখো, এখানে আছে। বাবু সরস না, এখানে আছে, তারপরে ওইদিকে আছে। এই যে দেখো, তারা দেখাইতেছে। সো গাইস, আমরা এইটা লইয়া সেটা চারটা হইব, আর বাড়িতে একটা দিমু, তাহলে পাঁচটা হয়ে যাবো গা। তো আমরা আর করতাম না, পাঁচটা মহাদেবের স্নান করাইছি আজকে। এই যে দেখো বাবা, সবচেয়ে একটু মহাদেবটা দেখতেছে না। দিছি তো, কর্পূর আরতি করে লাইছি আমি। বইয়া করস না, আমি মহাদেবের কুতু দেয়। এই যে দেখো গাইস, আমরা এটা 4 নাম্বার মহাদেব স্নান করাইছি, আর এখন যামুগা বাড়িতে, আর কোথাও যাইতাম না। আরতি করছস নি? সো গাইস, পূজা তো শেষ, এখন বাড়িতে যাইয়া দিমু, তো তার লেগে কয়েকটা ছবি তুলছি, তো তার লেগে ছবিটি একটু পোস্ট করলাম ভিডিওর মধ্যে। শেষ, এখন আমরা বাড়ির যামুগা। শেষ। আর ওই দেখো আমরা জামাই আইছে, এই যে মাইয়া, ওই জামাই।
আমি পুরা, আমি ওই
হর হর ভোলেনাথ, এই বাসু, কওসা হর হর। ক বাবা, ক। সবার এনার্জি কমে গেছে গা। সবার এনার্জি কমে গেছে গা। তো চলো, এবার বাড়ির যাই গা। হর হর ভোলেনাথ। সো ফ্রেন্ড, এখন আমি বাড়িতে আইছি, বাড়িতে আমার বাড়িতে ঠাকুরের স্নান করাইলাম, ফুল দুব্বা দিয়া দিলাম সব কিছু। দেখো, তো আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি। হর হর ভোলে বম ভোলে, হর হর মহাদেব। জয় বাবা ভোলানাথ।